সবুজে ঢাকা এক পাহাড়ি গ্রাম, নাম জরংপাড়া। এখানে সকাল শুরু হয় পাখির ডাক আর ঝর্ণার কলকল ধ্বনিতে। হ্যালো সভ্য সমাজের মানুষ, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের গল্পটি পাহাড়ি মানুষদের বৈচিত্র্য নিয়ে এক নতুন গল্প তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ ভিডিওটি হতে চলেছে আজ খুবই রোমাঞ্চকর। চলুন দেরি না করে শুরু করা যাক। কুয়াশায় মোড়া ভোরে নারী পুরুষ সবাই জেগে ওঠে একসাথে। পুরুষরা বন জঙ্গল থেকে বাঁশ কেটে আনে, নারীরা ঝর্ণার পানি তুলে হাঁড়িতে রাখে, আর বাচ্চারা পাহাড়ি গানের তালে দৌড়াদৌড়ি করতে থাকে। গ্রামের সবচাইতে যে প্রবীণ বৃদ্ধ, নাম থানচুং লাল, সবসময় বলেন, পাহাড় আমাদের মা, বন আছে আমাদের দম, নদীতে আছে আমাদের প্রাণ। জারংপাড়ার মানুষ প্রকৃতির সন্তান। ফল ফলাদি, ঝর্ণার পানি আর পাহাড়ি ফসলই তাদের জীবনের ভরসা। কিন্তু এই জীবন সবসময় শান্ত নয়, কিছু কিছু সময় এটা হিংস্র হয়ে ওঠে, বিপদের মুখে পড়তে থাকে। পাহাড়ের ভোর সবসময় একটু আলাদা। কুয়াশা ভিজে থাকা পাহাড়ি রাস্তায় যখন সূর্যের আলো ফোটে, তখন গ্রামের নারীরা বাঁশের ঝুড়ি নিয়ে নেমে পড়ে ফল সংগ্রহ করতে। রিঙ্কি গ্রামটার এক তরুণী প্রতিদিন ভোরেই পাহাড়ি বাগানে যায়। গাছে ঝুলে থাকা সোনালি রঙের আনারস, লালচে জাম, মিষ্টি আম আর কাঁঠালের গন্ধে ভরে যায় বাতাস। বাঁশঝাড়ের পাশে ফুটে থাকে লেবু আর পাহাড়ি বড়ই। সেইগুলোকে সে ঝুড়িতে ভরে হাসি মুখে বলে ওঠে, এগুলো তো আমাদের পাহাড়ের সম্পদ। শুধু ফলই নয়, তাদের পাহাড়ি জমিতে জন্মায় ধান, আদা, হলুদ আর মরিচ। গ্রামের পুরুষেরা এগুলো যত্ন করে সংরক্ষণ করে বাঁশের গোলায়, আর শুকনো মরিচ ঝুলিয়ে রাখে কুড়ে ঘরের চালায়। বৃষ্টির দিনে এসবই হয়ে ওঠে তাদের বেঁচে থাকার একমাত্র ভরসা। সপ্তাহে একদিন গ্রামের পাশে বসে পাহাড়ি হাট। মাঠের মাঝখানে মাটির উপর পাতা বিছিয়ে সাজানো থাকে পাহাড়ি ফল, আদা, হলুদ, শুকনো মরিচ আর মধুর হাড়ি। আহ, কি সুন্দর দেখতে, মাশাল্লাহ। এগুলো দেখে যেন লোকালয়ে বাস করা মানুষগুলো মনে মনে ভাবতে থাকে, কি অপূর্ব সৃষ্টি সৃষ্টিকর্তার। রিঙ্কি ও তার মা নিজেদের হাতে বোনা রঙিন কাপড় নিয়ে বসে। সেই কাপড়ে লাল, নীল, সবুজ নকশা থাকে, যেগুলো দূর থেকে দেখতেই চোখে পড়ে এবং চোখকে কেড়ে নিয়ে যায়। অন্যদিকে ছেলেরা বাঁশ দিয়ে বানানো ঝুড়ি, দোলনা আর বাঁশ নিয়ে আসে বিক্রি করতে। তখন হাটে আসা শহরের মানুষগুলো বিস্ময়ের সাথে বলে ওঠে, এমন মধু, এমন আনারস আমার শহরে পায় না। তখন পাহাড়ি মানুষের চোখ গর্বে ঝিকঝিক করতে থাকে। অন্যদিকে পাহাড়ি মানুষের খাবারের অনন্য স্বাদ একটু আলাদা। সন্ধ্যা নামলে পাহাড়ি গ্রামে জ্বলে ওঠে আগুন। সবাই আগুন ঘিরে বসে খাবার খেতে। তাদের খাবারও আলাদা। বাঁশের কচিকুড়ি কেটে ঝোল করে, শুকনো মরিচ দিয়ে মাংস রান্না করে, বনো শাক আর কচু পাতা দিয়ে ভাত খায় এই পাহাড়ি মানুষগুলো। ভাত ও সাধারণ ভাত নয়, ঝুম ধানের লালচে চালের ভাত। কখনো বাঁশের নলের ভেতরে চাল আর পানি দিয়ে আগুনে বসিয়ে ভাপানো হয়। খাওয়ার সময় মনে হয় প্রকৃতির ভেতরে থেকে উঠে আসা একেবারে ভিন্ন রকম স্বাদ। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। বাচ্চারা হাত দিয়ে ভাত মেখে খায় আর বড়রা পাহাড়ি গান গায় খাওয়ার ফাঁকে। শহরের মশালদার খাবারের মতো নয়, কিন্তু এর মধ্যে আছে প্রকৃতির আসল স্বাদ। আলহামদুলিল্লাহ। ফল, ফসল, বাজার আর খাবার সবকিছুতেই পাহাড়ি মানুষের আলাদা জগৎ আছে। তাদের কাছে আনারস বা বাঁশ কোরা শুধু খাবার নয়, এটা তাদের পাহাড়ি পরিচয়ের অংশ। বাজার শুধু লেনদেনের জায়গা নয়, এটা আনন্দ হাসির মিলন মেলার জায়গা। আর তাদের খাবার শুধু ক্ষুধা শুধুই নিবারণ করে না, মেটানোর জন্য, বরং পাহাড়ের মাটির গন্ধ আর নদীর সুর মিশে থাকা এক অদ্ভুত অভিজ্ঞতা। মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, তাই না? একটিবার কমেন্টে শুকরিয়া আদায় করে যাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এত সুন্দর প্রকৃতি আমাদের মাঝে মহান সৃষ্টিকর্তা দিয়েছেন, শুকরিয়া তো আদায় করাই উচিত। আলহামদুলিল্লাহ। হঠাৎ একদিন অন্ধকার রাতে যখন কুয়াশা নামতে থাকে, তখন দূরে শোনা যায় অদ্ভুত গর্জন। গ্রামের প্রবীণরা বলে, পাহাড় যতটাই সুন্দর ততটাই বেশি ভয়ানক। কখনো বন্য হাতির দল নেমে আসে ক্ষেতের ধান মারিয়ে দিতে, কখনো বাঘ বা চিতা গ্রামে ঢুকে গরু, ছাগল বা গৃহস্থ পশুগুলোকে ধরে নিয়ে যায়। বর্ষার রাতে মানুষ আগুন জ্বালিয়ে রাখে ঘরের চারপাশে, যাতে পশুরা কাছে না আসতে পারে। একদিন রিঙ্কি দেখছিল তার বাবার গরু হঠাৎ করে বনের ভেতরে দৌড়ে চলে গেল। সবাই মিলে বাঁশের মশাল নিয়ে ছুটে গিয়ে দেখতে পায় একটা চিতাবাঘ গাছে উঠে দাঁত বের করে তাকিয়ে আছে। তখন গ্রামবাসীরা একসাথে ঢোল বাজিয়ে চিৎকার করে মশাল ঘুরিয়ে চিতাটিকে তাড়িয়ে দেয় এবং পশুগুলোকে রক্ষা করে ওই হিংস্র জানোয়ার চিতার হাত থেকে।
তাদের কাছে এসব ভয় নতুন কিছু নয়। পাহাড়ি মানুষ জানে প্রকৃতির সাথে টিকে থাকতে হলে সাহসী হতে হবে। কিন্তু পাহাড়িদের এই শান্ত সুন্দর জীবনে কষ্টও যেন ছায়ার মতোই লেগে থাকে। বর্ষা নামলেই পাহাড়ি মানুষের হৃদয়ে ভয় ঢুকে যায়। ঝর্ণার পানি তখন আর মিষ্টি সুরে বাজে না, বরং গর্জন করে নেমে আসে। রাতের আধারে হঠাৎ পাহাড় ধসে পড়ে, মুহূর্তেই মাটি চাপা পড়ে যায় মানুষের ঘর, গরু ছাগল, শস্য ভরা ক্ষেতগুলো। অনেক সময় দেখা যায় ভোরের সূর্য ওঠার আগেই বৃষ্টি শুরু হয় আর থামে না, দিনের পর দিন চলতে থাকে। ঘরের ঘরের ভেজে নরম হয়ে থাকে, শিশুরা মায়ের বুকে কাঁপতে থাকে ঠান্ডায়। একপাশে ধসে পড়ে পাহাড়ের রাস্তা, ফলে গ্রামের মানুষ বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কারো অসুখ হলে তাকে হাসপাতালে নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। অন্ধকার পাহাড়ি রাস্তায় শুধু বৃষ্টির গর্জন, কাদা আর ঝড়ের হাহাকার। খেতে ধান, হলুদ, আদা, পাহাড়ি শাকসবজি সব মাটি চাপা পড়ে যায়। যে পরিবার সারা বছর অপেক্ষা করেছিল এই ফসলের জন্য, তারা এক নিমিষেই হয়ে পড়ে নিঃস্ব। মায়েরা তখন ভাঙা হৃদয়ে একটু ভাত সেদ্ধ করে তাদের বনলতা পাতা মিশিয়ে বাচ্চাদের খাওয়ায়, কিন্তু তাদের চোখে তখনও হাসি, কারণ ক্ষুধার কষ্টের মাঝেও তারা সন্তানদের বাঁচিয়ে রাখে। আরেকটা ভয় সবসময় পাহাড়ি মানুষকে তাড়া করে, অসুখ বিসুখ। ঝর্ণার পানি ফুলে গেলে নোংরা হয়ে যায়, আর সেখানে থেকে কলেরা, জ্বর, ম্যালেরিয়ার মতো রোগ ছড়িয়ে পড়ে। চিকিৎসক নেই, ওষুধ নেই, কেবল প্রাচীন ভেষজ গাছের ভরসায় মানুষ বাঁচার চেষ্টা করে। অনেক সময় কারো জীবন চলে যায় এক মুঠো ওষুধ না পাওয়ার কারণে, তবুও এরা হাল ছাড়ে না। দিনের শেষে তারা আগুন জ্বালিয়ে একসাথে বসে গান গায়। পাহাড়ি বাঁশির সুরে তারা ভুলে থাকে দুর্ভোগের গল্প। বৃদ্ধরা বলে, পাহাড় আমাদের সব কেড়ে নেয়, আবার সেই পাহাড়ই আমাদের দাঁড়াতে শেখায়, আমাদের বাঁচিয়ে রাখে। সবশেষে তারা শুকরিয়া আদায় করে মহান সৃষ্টিকর্তার নামে। চলুন আমরা সৃষ্টিকর্তার নামে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের গল্পটি এ পর্যন্তই শেষ করছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামতটি বলে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন।